তুমি যে শার্টটা পরেছো, কেউ শার্টটা যদি কারোর মতো হয়ে যায়, তুমি নর্মাল শার্ট পরো, নর্মাল শার্ট পরো, নর্মাল গেঞ্জি পরো, শার্টে কোনো গুণা নাই, প্যান্টে গুণা নাই। যেই প্যান্ট তোমাকে চাল চলনে ভদ্রতা শিক্ষা দেয়, ভদ্রতা প্রকাশ পায়, ওই প্যান্টে কোনো সমস্যা নাই। কিন্তু যখন ওই প্যান্ট পরো, যে এটাকে আগে বানাইছে নাকি তোমার আগে বানাইছে বুঝাই যায় না। আর যখন একটু নুইতে পারো, তাহলে পাছার নিচে যাইতে যাইতে সব কিছু দেখা যায়। মুসলমান, তুমি বুঝো না, তোমার ইমান ধ্বংস করার জন্য যত পথ, যত মধ্যপথ, যত মত, যত পদ্ধতি, তুমি জানো না, কিন্তু ইহুদি খ্রিস্টানরা জানে। তোমার নামাজ যদি তুমি পড়ো, তোমার নামাজ নষ্ট করতে হবে। কিভাবে করবা? প্যান্টটা ছোট করে দে, গেঞ্জিটা ছোট করে দে, ছোট ভাইয়ের গেঞ্জি, হ্যাঁ, তার কোনো গেঞ্জি নাই। রাস্তাঘাটে দেখেন, এই ছেলেগুলি নামাজে নেবেন না, নামাজ পড়তে পারে না নুইতে পারে। প্যান্টটা কেমন করে বানানো হয়, প্যান্টটাকে বানানো হয়। তুমি যতবার, যতবার, যতবার এই প্যান্ট পরে থাকবা, যত বছর থাকবা, তোমার সাথে আল্লাহর সাথে রাসূলের সাথে কোনো সম্পর্ক নাই।